আসসালামু আলাইকুম। আপনাদেরকে পোনার একটা আপডেট দেই। আমরা গত দশ দিন আগে আমাদের নার্সিং পুকুরে প্রায় বারো হাজার তেলাপিয়ার পোনা ছেড়েছিলাম। আজকে এই পোনার সাইজটা কীরকম এসেছে এটার জন্য মূলত আমরা একটু খেয়ে জাল দিয়ে টান দিলাম। তো মাশাআল্লাহ পোনার সাইজ ভালো এসেছে। এখন একটু মেপে দেখব যে কয়টা কত লাইনে আসছে আমাদের পোনাগুলো। আমরা ময়মনসিংহ থেকে পোনাগুলো কালেক্ট করেছিলাম, ময়মনসিংহের সাকিব এগ্রোটেক থেকে। ওনারা বলেছিলেন যে পোনাগুলো প্রায় দশ দিন পরে এক হাজার লাইনে চলে আসার কথা। আমরা ছয় হাজার লাইনের পোনা নিয়েছিলাম। পোনাগুলোকে প্রতিদিন চার বেলা করে খাবার দিয়েছি। ওনাদের কাছ থেকে এই পাউডার খাবার আমরা নিয়েছিলাম। বাইরে থেকে পাউডার খাবার নিলে ওইটাতে প্রোটিন বা হচ্ছে ভিটামিন সি ডি থাকে না হয়তোবা। তো ওনারাই সাজেস্ট করেছিলেন যে ওনাদের কাছ থেকে খাবার নিতে। তো মাশাআল্লাহ ভালো সাইজের এসেছে, ওনারা যে কথা বলেছিলেন সেরকমই এসেছে। এখন আমরা একটু মাপ দিয়ে দেখব। ধন্যবাদ।